দুই হাজার পঁচিশ ঈদুল আজহা উপলক্ষে বাবুর বাড়ি ডেইরি অ্যান্ড অ্যাগ্রো খামারের প্রতিষ্ঠাতা মোহাম্মদ ফজলুল হক বাবু বলছিলাম। আমার এখানে দেশীয় ষাঁড়, অস্ট্রেলিয়ান, ফ্রিজিয়ান এবং ইন্ডিয়ান বলদ লালিত পালিত হয়েছে। আপনারা সবাই সাদর আমন্ত্রিত। ঈদুল আজহা উপলক্ষে দুই হাজার পঁচিশ আমাদের প্রায় পঁয়ত্রিশটা গরু তৈরি করা হয়েছে, যা আপনাদের সম্মুখে আমি
বলতে থাকেন,
তুলে ধরলাম।
গরুর সব।
এই যে আমার এখানে দুই হাজার পঁচিশের ওই ইন্ডিয়ান বলদ রয়েছে, আপনারা এসে নিজের চোখে দেখে আনুমানিক আপনাদের ধারণা নিয়ে গরু কিনে কুরবানি দিবেন, এটাই হচ্ছে গিয়া সহি হাদিস। গরু স্কেলে ওজন দিয়ে যারা কেনা বেচা করে তারা কসাইয়ের সাথে সমতুল্য। অতএব আপনি গরু দেখবেন সুন্দর এবং গরু দেখবেন হৃষ্টপুষ্ট, সেই দিক দিয়ে আপনি আপনার আন্দাজ অনুযায়ী আপনার যতটুকু তৌফিক কুলায় ততটুকুই আপনি বাজেট নিয়ে কুরবানি দিবেন। আল্লাহ রসুল কখনোই ওই গরুকে স্কেলে ওজন দিয়ে কুরবানি করেন নাই, যার কারণে স্কেলে ওজন দিয়ে কুরবানি।